এখন বাজে রাত 3:40, আর এখন আমি আর আমার মেয়ে বসে বসে চানাচুর খাই। অনেক মজা। হ্যাঁ, আমাদের কখন যে কি খাইতে মনে চাই আমরা নিজেও জানি না। যখন ক্ষুধা লাগে তখন উঠে খাওয়া শুরু করে দিই। সরো, আমাকে দাও, তুমি একাই খাচ্ছ। এটা কি চানাচুর?
কুরকুরে চানাচুর।
কুরকুরে চানাচুর। কুরকুরে চানাচুর আছে নাকি? এটা হচ্ছে রুচি ঝাল চানাচুর। ও শুধু বাদাম পছন্দ করে, বাদাম ছাড়া এই চানাচুরগুলো খায় না, ও শুধু বাদাম খায়। আর চানাচুরগুলো আমি খাই।
এটা আমি খাই।
এটা তো মাম্মাম খাই। আসলে ওর অনেক বেশি জ্বর, তো 4টার সময় একটা ওষুধ আছে ওর, 5 ঘন্টা পর পর যে ওষুধটা খাওয়ানো হয় সেটা রাত 4টায় পড়ছে, তাই জন্য আর ঘুমানোই হয় নাই। ভাবছি যে 4টার সময় ঘুমানো, 4টার সময় ওষুধটা খাওয়ানোর পরেই ঘুমাই, আর ও ঘুমায় নাই। আমার মেয়েটা হয়েছে আমার মতোই, রাতে জাগে আর সকালে 12টা পর্যন্ত ঘুমায়। এটা আসলে ঠিক না শরীরের পক্ষে, বা সব দিক থেকেই একদম বাজে। তারপর কেন জানি অভ্যাসটা চেঞ্জই করতে পারি না, আর আমার মেয়ের অভ্যাসটাও এমনটাই হয়ে যাচ্ছে। তুমি এটা কি করছো বিছানার উপরে?
আমি এখানে এগুলো খাচ্ছি।
খাচ্ছ না ফেলতেছো? এখানে শুইতে হবে না, ঝাল লাগবে না গায়ে? ওটা কি রাখছো বিছানায়? ওই যে বিছানাটা কি রাখছো দেখুন, কিভাবে ঘুমাবো, কি অবস্থা করে রাখছে বিছানাটার। আবার এইগুলো আবার কি করতেছে? তুমি খাচ্ছ না কি করতেছে এগুলা? তুমি কি খাবে? খাবে না? তাহলে দিয়ে দাও, মাম্মামকে দিয়ে দাও, দাও। কি লুকাবা? আরে আল্লাহ, পড়ে যাবে তো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। তুমি কি খুব অসুস্থ? তোমার কি জ্বর আসছে? জ্বর আসছে? জোরে বলো। অনেক বেশি জ্বর আসছে। আচ্ছা।